তো আজকে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, হঠাৎ একটা মসজিদের মেম্বার চোখে পড়লো, যা কিনা আমরা সচরাচর দেখি না। এই যে মেম্বারটা দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু আমাদের হুজুররা নামাজের আগে বয়ান করে কিংবা খুতবা পড়ে। তো এরকম সুন্দর চমৎকার ডিজাইনের একটি মেম্বার দেখে মনে হলো যে এটা একটু দেখি আর কে এই জিনিসটা তৈরি করছে তার সাথে একটু কথা বলি। তো এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু এই মেম্বারটা তৈরি করেছে। আর ডিজাইনটা হচ্ছে সৌদি আরবের ডিজাইন। আসলে সচরাচর বেশিরভাগ মসজিদেই কিন্তু আমরা দেখি ডাইরেক্টলি আর কি ঢালাই কিংবা ইয়ে দিয়ে বানানো থাকে। এরকম সুন্দর মেম্বার্স কিন্তু আসলে মসজিদে খুব কম মসজিদেই দেখা যায়। তো আসলে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আর এই যে আপনি এই মেম্বারটা তৈরি করেছেন, কতদিন সময় লেগেছে এটা?
আমার সময় লাগছে বিশ দিন মতন তৈরি করতে সময় লাগছে, কিন্তু অর্ডার নেওয়া প্রায় আড়াই মাস।
তো এইগুলা কি আপনি সচরাচর সবসময় তৈরি করেন এত সুন্দর ডিজাইন করে কিংবা এত চমৎকার দেখতে? আসলে এটা আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম দেখে আর কি নজর কাড়লো আমাদের, এই জন্য আসলাম যে এটা একটু দেখি কে বানাইছে আর তার সাথে একটু কথা বলি। তো আপনি কি এইগুলা রেগুলার তৈরি করেন?
না, আমি আমার জীবনের এই ফার্স্ট এটা তৈরি করছি।
এই জীবনের প্রথম এত সুন্দর একটা জিনিস তৈরি করলেন।
জি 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 আমার জীবনে আগে কখনো এই মেম্বার আমি তৈরি করি নাই।
তা এই যে এর যে ডিজাইনগুলো করেছেন, একেবারে মানে এত সুদক্ষ মানে কারিগর, মানে এত সুন্দর সিস্টেম করেছেন, সবগুলো দেখে খুবই ভালো লাগছে। তা আসলে কি আপনি প্রথম থেকেই আপনার মানে বুঝতে পারছেন যে আমি এটা এত সুন্দর করে তৈরি করবো নাকি?
আমি চেষ্টা করছি যে জিনিসটা যখন অর্ডার নিছি, উনি আমাকে ছবি দেখাইছিল, ছবি দেখার পরে আমি বললাম যে যে ছবি দেখাবেন ঠিক সেম চেষ্টা করবো আমি ভালো করার জন্য। তা সে যে ছবিটা দিছিল আমি সেই ছবি দেখে করছি এবং আল্লাহ রহমত করছে বিধায় আমি এই জিনিসটা করতে পারছি।
আসলে এই যে মসজিদের জিনিস, এই জন্য হয়তো বা আপনি আরেকটু মানে বেশি মনোযোগ দিচ্ছেন।
হ্যাঁ, আমি একটু বেশি শ্রম দিয়ে করছি, সময় দিছি বেশি, আর চেষ্টা করেছি যে হাতের কাজ হাতের কাজ সময় নিয়ে যেই করুক কাজ ভালো হতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোন মসজিদে যাচ্ছে এই সুন্দর এই চমৎকার জিনিস?
এটা হচ্ছে মাগুরা জেলার সত্যপুর গ্রাম, মগি ইউনিয়নের সত্যপুর গ্রাম কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদের মেম্বার এটা।
আসলে এই জিনিসটা যে আপনি তৈরি করেছেন, টোটালে আপনি খরচ নিচ্ছেন কত সেটা একটু বলেন।
আসলে তো এটা খরচের কথা বলা যাবে না, বুঝছেন, এটা আমি একেবারে সীমিত দামে দিচ্ছি। মানে আমাদের নিজেদের এলাকার মসজিদ, আর হচ্ছে ভাই হচ্ছে লেগে খুব কাছের লোক এবং খুব ভালো মানুষ, তা উনি আমাকে জোর করে এই জিনিসটা দেশে বানাইতে, যে ভাবলো তুমি বানাও, তোমার লস লাভের হিসাব করে না, তুমি যেহেতু মুসলমান আর এটা আসলে আমাদের মসজিদই থাকবে, তা এটা দাম ধরে দিচ্ছে সে পঞ্চাশ হাজার টাকা মাত্র। কিন্তু হ্যাঁ, এই পঞ্চাশ হাজার টাকা এই জিনিসটাই করে দেওয়া যায় না, তবে আমি এই জিনিসটা করে দিচ্ছে নিজের শ্রমে।
ম- মসজিদের জিনিস আপনি নিজের ইচ্ছায় কিংবা আপনি লাভ কম হইলেও আপনি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ জায়গায় লাভ লসের কোনো হিসাব নাই এই জিনিসটায়, কিন্তু পরবর্তীতে যদি কেউ চয়েস করে এই জিনিসটা, তাকে বানায় দেবো, তার সাথে দাম দর ঠিক করে আমি বানায় দেবো, সমস্যা নেই।
তো এই যে চমৎকার একটা আহ, মসজিদের মেম্বার, এটা আমাদের এই ভিডিওতে অনেকেই দেখবে, দেখার পরে কিন্তু আপনাকে আর কি আহ, অনেকেই বলবে যে আমার একটা তৈরি করে দেন, আমাদের মসজিদের জন্য আমরা নিব। সেই ক্ষেত্রে আপনি কি কি বলবেন?
ইন ইনশাল্লাহ তৈরি করে দেবো। তারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক অর্ডার দিলে আমি বানায় দেবো, সমস্যা নাই। বানায় দিয়ে সে যদি বলে যে আমার জিনিসটা পৌঁছায় দিতে হবে, সেটাও আমি চেষ্টা করবো পৌঁছায় দেওয়ার জন্য।
আহ, দর্শক, এই যে আহ, মসজিদের মেম্বারটা আপনারা দেখলেন, এটার যে আহ, সুন্দর চমৎকার মানে ডিজাইন কিংবা বিভিন্ন ধরনের এটার ভিতরে কারুকার্য আপনারা দেখতেই পারছেন ভিডিওতে। তো এটা আহ, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে আমাদেরই নজর কাটছে, তা আস- আসলাম আপনাদের মাঝে তুলে ধরতে, বিস্তারিত আপনাদের দেখালাম এবং আহ, ভাই কিন্তু ডিটেলস বলল। যদি কেউ আহ, চান যে ভাইয়ের কাছ থেকে এরকম একটি মসজিদের মেম্বার তৈরি করে আপনাদের আহ, মসজিদে আহ, দিবেন কিংবা মসজিদে রাখবেন, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই, আপনার ঠিকানাটা বলে দেন,
আমার ঠিকানা হচ্ছে মাগুরা জেলা, কাটাখালী বাজার, ব্রিজের উত্তর পাশে রায়হান ফার্নিচার, কাটাখালী বাজার, মাগুরা.
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two five eight seven six two eight seven.
আহ, দর্শক, যদি আহ, কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।